আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজ 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ সারা বাংলাদেশব্যাপী বিনামূল্যে নতুন বই উৎসব অনুষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় এমসিকে আলিম মাদ্রাসা সাথিয়া পাবনা বই বিতরণ করে থাকে এবং কোমলমতি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ স্যার।
এমসিকে আলিম মাদ্রাসা সাথিয়া পাবনা কর্তৃক 2025 সালের জানুয়ারি মাসের প্রথম তারিখে সরকারিভাবে বিনামূল্যে বই বিতরণে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রী 6 এবং 7 দুই ক্লাসে আজকে বই সরকারিভাবে পাওয়া গেছে এবং আমরা বিনামূল্যে বই বিতরণ করলাম। বই পেয়ে তোমরা সবাই খুশি তো? সবাই খুশি হয়েছো? কিছু করো, সবাই প্রতিদিন ক্লাসে আসবা, রেগুলার ক্লাস হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই মাদ্রাসার পক্ষ থেকে যে বছরের প্রথম দিনই কোমলমতি ছাত্রছাত্রীদের মাঝে বই তুলে দিতে সক্ষম হয়েছে। এই জন্য আমরা সরকার বাহাদুরের নিকট আমরা চিরকৃতজ্ঞ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা, সরকারকে আমরা ধন্যবাদ জানাই মাদ্রাসার পক্ষ থেকে, শিক্ষক শিক্ষিকা কর্মচারীর পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সেই সাথে তোমাদের দীর্ঘায়ু কামনা করি এবং 2025 সালে সমস্ত গ্লানি ভুলে গিয়ে নতুন উদ্যোগে, নতুন উদ্যমে ভালো করে তোমরা মনোযোগ সহকারে পড়াশোনা করবে। নিয়মিত পাঠদান, শ্রেণীকক্ষে আগমন সহ মাদ্রাসার নিয়ম কানুন তোমরা পুরোপুরি পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে বিনামূল্যে বই বিতরণ অনুষ্ঠান এখানে শেষ করছি।